সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। শনিবার উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোথা থেকে এসেছিলেন আপনারা? কতগুলা হলো কেনা? বিশটা হয়ে গেছে অলরেডি, আর কটা হবে? আর দশটা, মোট তিরিশটা। আচ্ছা, রনি ভাই পাশে আছে। রনি ভাই আসসালামু আলাইকুম, কয়টা দাম চলছে ভাই? তিনটা। তিনটা লটে, তিনটা লটে দাম চলছে, দেখছি আমরা
এটা গরু ওইলা সাদা টাকা আছে, এটা গরু ওইলা সাদা টাকা।
এই যে লটে দাম চলছে তিন পিস।
ওইটা গরু থেকে এটা গরু কম নাকি দেখো, ভাঙা।
আরে মালত তো টাকা দিবি, আরে মোর চেহারা দেখে দিবি। তিনটা করে তিনটা করে তো আপনি আমাকে পাঁচ হাজার টাকা খাওয়ার জন্য লাভ দিবেন না?
গরু চেহারা দেখে দিবে।
আপনি আমার চালান থাকিয়ে এখনো শর্ট দিচ্ছেন বহুত টাকা।
তো কত আপনার লাভ, কত হলে লাভ হবে এটা কিভাবে জানবে?
না ভাই, দাম বিলা করা যাবে না ভাই, না ওনারাও বিক্রি করার জন্য নিবে, আবার অন্য কাস্টমার যদি এরা তো দালাল ছাড়া নেবে, আর দালাল এক তিনটা করে তো পনেরো বিশ হাজার টাকা খায়।
বিলা করা যাবে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলেন দাম কত চাইছেন?
দাম আমি চাইছি সাড়ে চারশো।
সাড়ে চারশো। তিনটাই, তিনটাই সাড়ে চারশো চাওয়া দাম।
আমি চালান আসবে না, আমি তোটা মাপ চাই
দেখা দেখি চলছে, দাম চলছে তিন লাখ ষাট, তিন লাখ ষাট হাজার টাকা দাম বলা হয়েছে।
বেশি দিছে বিশ হাজার করে গরু, তিনটা কম গরু বেচবে না, বেশি আইন না, বেশি আইন না,
দেন মারেন দেন,
করে বেচবো আমার গরুটা কিনা না। আরে বাবা, আমি আমি দাম চাইছি, আমার দাম চাওয়াটা ভুল হয়ে গেছে।
দাম চাওয়া ভুলে গেছে। হাই হাই, এটা তিন লাখ আশি চাইছে,
তিন লাখ আশি চাইছে ভাই, তিন লাখ আশি বলছে, বাষট্টি বলছি। আর যদি না দেয় তাহলে আর করার কিছু আছে?
করার কিছু নাই।
আর জায়গা আছে?
বাষট্টি বলা হয়েছে আর আশি চাই। এই যে তিনটাই বাষট্টি বলা হয়েছে, আশি চাই।
হ্যাঁ ভাই, ওল্লা নিবে, টাকা তো তুই কাঠা খোঁজ, টাকা তো ওল্লা নে, ও আমার গোল্লা গোল্লা বেচবে না।
এই যে এইটা, এইটা আর এইটা
ওটার দাম শুনি এখন যা যা, তুই এখন তোরটা দাম শুনি, আমি গোল্লা বেচবে না বাজা। ও তো হিউ বিল্ডিং নিয়ে কারবার করো না।
দাম চলছে ওপাশে।
এটা লোক কিনা ভাই, আপনি আমাকে যেভাবে দামটা ভাঙাইলেন, এখন আপনি আমাকে চাপতেছেন, এখন আপনি চাপতেছেন
আরে না করবে বেচিন না, লস করে করে বেচি বেনিস তো লস করে গরু বেচা যায় নাকি?
এক দুই তিন চার।
হ্যাঁ, এটাই ভাল লাগিলে। এই এই গরু কাশুরা গরুর সাথে সোনার নিয়ে করেছেন।
আশি দাম চাইছো, আশি, তিনশো আশি। প্রকাশ্য করে দিন বাবা ভিডিও সব লোক। মুই আর ওর কোন মানবতা ছাড়া গরুর দাম করবে আইলো। তিনটা গরুতে এখন নিকে পাঁচ হাজার টাকা বাড়াইতেছে এক ঘন্টা পরে, আর দাম মুই পঞ্চাশ হাজার টাকা মুই ছাড়ে দিছ। দাম চাইলে গুল্লার দাম সাড়ে চার লাখ চাইম বা গুল্লার দাম চাইলে মুই সাড়ে চার লাখের নিচে।
পঁয়ষট্টি বলা হয়েছে, আশি দাম চাচ্ছে। দেখছি দেখা দেখে চলছে, দাম চলছে।
এ ভাই তুই দু হাজার টাকা কমনি।
এখন রনি ভাই দামটা তো আপনি ভাঙাই দিলেন, রনির কাছে তো দামটা, রনির কাছে জীবনও চাইতাম না এই দামটা।
হ্যাঁ না
কয়খান আছে? কয়খান দেখি?
নয় খান নয় খান
নয় খান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ভাই কি অবস্থা? দেন এবার, দেন এবার, দেন বিসমিল্লাহ করে দেন।
হ্যাঁ ঝালে মাল কিনতে যাবে তিন হাজার তিন হাজার টাকা বেশি কথা হয় কি তুই বেশি কথা কথা।
তোর কয় টাকা লাভ থাকিবি?
হ্যাঁ তোর তিন হাজার লাভ হোক না ভাই, কেন তো ঝিমুচ্ছি।
তোর কয় টাকা লাভ থাকিবি? এই লোক কিছু করে বা মুই গুল্লার দামটা চাইতে রং করে গেল, গুল্লার দামটা চাইতে রং হয়ে গেল। ভাই আমার কইলো গরু তিনটা আমি দিব, আপনার সঙ্গে পার্সোনালি দুটো আলাপ করি, কিন্তু মুই সত্য কথা কইব, কিন্তু মুই মনে করছি ভাই কথা ঠিকই নিবি, সরল মনে দামটা চাইছো
এ ভাই লাভ হয় না ভাই রে, লাভ হয় না লস ছাড়া। টাকা কিন্তু এখানে হ্যাঁ কি কি হ্যাঁ কি বলছেন? তিন পঁচিশ করে হলে পঁচাত্তর আছে।
ছয় হাজার ডিফারেন্স তো না দিলেও জোর করার দরকার না, লস দিয়ে আমি নেব।
এ ভাই এক টাকা এখনো চালানটা আসেনি ভাই, আপনি তো আগেই আছেন ভাই।
না, আমি খুশি আছি, আমি খুশি ছিলাম ভাই। তুই এত কাটা কই না, তোরা মুই জোবান দিয়ে চাইছো চাইছো আমার বিশ হাজার লস হবে হবে।
গরুর দাম থেকে দিচ্ছি।
দাও দাও দাও, এই দেন দেন।
তিনটা করে তো এক হাজার টাকা তিনশো করে। হ্যাঁ দালালি তামান দালালি আছে, এটা দালালি করে আছে সব।
আচ্ছা দেন দেন এবার দেন দেন দেন।
এ ভাই না শুনেন, তিনটা গরু এক হাজার টাকা বাড়াই দিল ভাই, তাহলে পিসে তিনশো করি।
এক হাজার টাকা বাড়াইছে তো। হ্যাঁ
ভাইকে আমি মিষ্টি খাওয়ার জন্য এক হাজার টাকা দিচ্ছি, ভাই আমার করলো না, আমি মিষ্টি খাওয়াবো এক হাজার টাকা।
দেন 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 দেন, মারেন মারেন।
না রে এ মুই জুবানে হারিয়ে
এই পাগলা চোদা, গরু লুচকে দিব, এখনো চালানটা আসেনি।
বাদ দেন ভাই, বাদ দেন
তো রনি ভাই কি শেষ পর্যন্ত হইল না?
এই দু চার পাঁচ হাজার টাকা কম বেশি।
ভাই।
পাঁচ হাজার টাকা
ক্যামেরাটা ঘুরে দাও, করলে অন্য পাটেরটা বিক্রি হবে, নাহলে আমি বেজ্জত হয়ে যাবো ভাই, আমি বেজ্জত হয়ে যাবো।
অন্য বাড়িতে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, না না বিক্রি হবে হবে হবে, হয়ে যাবে।
এই গরু যদি বিক্রি না হয় আমি চোদ্দ বছর গোলামি করব মানুষের বাসায়। যদি মানুষের চোখ থাকার পরও না নে ভাই, তাহলে তো টাকা বাইর করে নেওয়া যাবে না।
না না টাকা ফের বের করে নেওয়া যায় না, ঠিক আছে।
নেওয়া যাবে ভাই? উনি নিবে না, উনার টাকাতে উনি নিবে না।
গরু নিবি গোটা হাটের উপরে একটা গরু আছে দেড়শো। এই একটা গরু দেড়শো।
মোর হাতত দি ও টাকাটা, মোর হাতত দি। তোর বাপের হাতত টাকাটা দি, টাকাটা তোর বাপের হাতত দি, টাকাটা তোর বাপের হাতত দি, আর না হলে টাকাটা নি।
না, ঢুকেন না, ঢুকেন না। দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন দেন দেন
সবার এক হাজার দাও, এক হাজার
না ওই হালকা হয়ে গেছে।
দেন দেন দেন, থাপড়ান থাপড়ান।
এক হাজার, তুই এক হাজার টাকা নিজের মুখে না হলে করে বেচবে না তুই পালা।
হয়েছে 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 হয়েছে, হয়ে গেছে, অবশেষে হয়ে গেল।
আর এক টাকাও দিও না ভাই, রেখে দেন টাকা, পুরোটাই রেখে দেন, দিয়েন না, গরু দিয়েন না, আপনি এগুলো রাখেন ব্যবসা করেন, খুশি মনে দিলাম, চুমা দিব।
আবার তিনটা করে তিন হাজার টাকা
হলো শেষমেশ কত করে হলো পার পিস? তিন লাখ তিয়াত্তর হাজার, তিন লাখ তিয়াত্তর হাজার হয়ে গেল তিনটা গরু।
ভিডিওটা না ফাঁকা করতে ভিডিও করবো আমরা। এক লাখ টাকা নিজের
এটা এক লাখ তিরিশ পৃথকভাবে, এটা পঁচিশ ধরা যায়, হ্যাঁ ওইটা আঠারো।
ভাই চাচা ঠকিয়ে আর কি,
দিয়ে চাচা চাচা ঠকাই দিলেন,
ঠকাই তো
নিজে নিজে ঠকিছে, হ্যাঁ নিজে নিজে ঠকি গেছে।
তিরিশ করে হইলো, তিরিশ করে পিস হইলো নব্বই হাজার। এই তিরিশ করে পিস হইলো নব্বই হাজার।
আচ্ছা, তিন লাখ পঁচাত্তর হাজারে অবশেষে হয়ে গেল।
এ তিরিশ করে হইলো নব্বই। দাম দিবে আর গরুর দু হাজার টাকাতে পাগলা হয়ে গেছে ভাই।
নিয়ে যাও নিয়ে যাও, খোলাও খোলাও।
এক হাজার টাকা মরে যাবে আমরা। এক হাজার টাকা
তিনটা গরুতে
এই গাল্লা বাজে লস আছে, চারটে পাঁচটা লোক আছে।
শুনি আর আমাকে উনিশ হাজার টাকা লাভ করছে। আমার লোক লাভ শুনি, তোর বাপ ফাউল করে না,
তিন লাখ তিয়াত্তর হাজারে অবশেষে তিনটা হয়ে গেল।
ধুলা ছিটে দিয়ে আর
হ্যাঁ খোলাও, ওটা খোলাও।
আর শোনা যাবে
এই যে
যা যা দূরে থাকিস পারে। আরিয়া আরিয়া
এ পাশে দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
মারাবা মারাবা
তাহলে ভাল লাগিল।
যারা চিল্লেই কথা কইবে পারে ওরা মারাবা মারাবা।
কি ভাই আবার বলেন যারা,
মানে যারা চিল্লেই কথা বলতে পারে, জোরে কথা বলতে পারে, ওরা ভালো।
হ্যাঁ হ্যাঁ ওরা ভালো।
আমরা কথা বলতে পারি না তো আমাদের কোনো দাম নাই ভাই।
আচ্ছা কত চাইছেন বলেন জোড়াটাই?
জোড়াটা পঁয়তাল্লিশ চাইছি ভাই, দুশো পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। কত?
আমি ছাব্বিশ কেজি।
ছাব্বিশ বলেছেন। দুই লাখ পঁয়তাল্লিশ আর দুই লাখ ছাব্বিশ। এই যে এই দুটো দেখা দেখে চলছে, দাম চলছে।
থাকে ভালো থাকে ওর না,
এই গোটার সাথে, এই গোটার সাথে, এই গোটার সাথে।
এখানকার এইটা করে থাকি যদি গরু ভালো থাকে ওইখানে আজকে থেকে ব্যবসা বাদ, আজকে থেকে গরু ব্যবসা বাদ।
হ্যাঁ, চ্যালেঞ্জ করতেছেন, চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ।
দর্শক দর্শকরা কিন্তু বিচার করবে এটার।
যদি এর থেকে ভালো গরু থাকে গরু ব্যবসা করবো না আজকে থেকে, না করবো না
হ্যাঁ হ্যাঁ, গরু ব্যবসা করবেন না, মানে ওইটা দেখালেন না তো, ফের একটা দেখালেন,
ভাই। দাম তো কম চাইছি ভাই।
দাম কম চাইছেন।
হ্যাঁ ওইদিকে দাম কম।
দেখা দেখি চলছে, দাম চলছে। দুই লাখ ছাব্বিশ বলা হয়েছে এই দুটো গরু,
বয়স কি আছে? বয়স ওই আমার গরু ভাইটা
দাম চলছে দুটোর। হয়ে গেছে, হয়েছে হয়েছে, শেষমেশ হইলো। কত হলো? তেত্রিশ হাজার পাঁচশো।
ভাই বলছে ভাই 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 তেত্রিশ বলে দিছে তো পাঁচশো টাকা বাড়াই দিছে।
দুই লাখ ভাই তেত্রিশ বলে দিছে, দুই লাখ তেত্রিশ হাজার।
আরে এটা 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 ক টাকার গরু ভাই? এটা কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল, কাশ্মীরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি আপেল দুই লাখ তেত্রিশ হাজার পাঁচশোতে এ দুটো কিন্তু হয়ে গেছে। এইটা আর এইটা। কটা হলো টোটাল? আঠারো পিস। আচ্ছা, কোনটা থেকে শুরু?
এই যে এখান থেকে যান,
এখান থেকে
এখানে গাভী আছে কটা, সাতটা, হ্যাঁ মোটা মোটা গোস্তের গাভী আছে।
কিছু গাভীও আছে, টোটাল আঠারো পিস।
জি জি, দেশি আরিয়া
আচ্ছা, সর্বনিম্ন কত দামের আছে আজকে?
সর্বনিম্ন আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি পাঁচশো থেকে শুরু। আর সর্বোচ্চ কত দামের?
সর্বোচ্চ এখন তো ওই যে তিন লাখ তিয়াত্তর তিনটা।
তিন লাখ তিয়াত্তর, তিনটা, এটাই সর্বোচ্চ দামের। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকের বাজারটা কেমন? গতকালকের তুলনায় যদি ডিফারেন্স করতে চাই আজকে কেমন হবে?
স্বাভাবিক আছে, গরু কিনা আছে, গরু আছে তো এখনো, যে অনেক গরু এখনো আছে।
স্বাভাবিক আছে, এখনো অনেক আছে, কিন্তু সেই তুলনায় কাস্টমার কম আছে।
আর কাস্টমার কম বলে তো পাওয়া গেছে। এখন তো ধরেন দুইটা বাজে, যে এখন দুপুর দুইটা, এখন তো কাহারোল হাট শেষ হওয়ার কথা, সেই হিসাবে অনেক গরু এখনো বিক্রি হওয়ার বাকি আছে, যথেষ্ট গরু আছে ভালো ভালো, যেগুলো যেগুলো না গরু আমাদের পছন্দ ছিল, যে এইগুলো গরু কিনবো সেই গরুগুলো নিয়ে পাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখনো যথেষ্ট গরু আছে। হ্যাঁ হ্যাঁ, সেই গরুগুলো কেনা গেছে। আচ্ছা,
সেগুলো পাওয়া মানে বাজারটা কম আছে বলে পাইছি, বাজারটা বেশি হলে অন্য পার্টি নিয়ে নিত,
কম আছে বিধায় অন্য পার্টি টানে নিয়ে চলে যেত। আচ্ছা, কেনাকাটার সাথেই তো আছেন, কেনাকাটার সাথে আছেন। এই ধরনের কালেকশন যদি কেউ চায় কিভাবে সম্ভব?
দেওয়া যাবে। এইগুলো গরু যদি নেয় চারশো দশ টাকা স্কেলে দেওয়া যাবে, চারশো দশ টাকা।
কত করে কেজি? চারশো দশ টাকা পার কেজি এই গরুগুলো সম্ভব।
এই সেই সেইগুলো।
আচ্ছা, বাকি যোগাযোগ হবে ফোনে, ফোন নাম্বারটা দেন একটু।
জি জি, zero one seven six seven three zero one two six zero six zero.
Zero one seven six seven three zero one two six zero. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।